Good morning everyone. তো দেখো এখন সবার প্রথমে আমি আমার ছুটকিকে দেখিয়ে দিচ্ছি, চুলগুলো এলোমেলো, ওকে ঝুঁটি বেঁধে দিতে হবে, মানে চুল বাঁধবো। ও খাচ্ছে সেওয়াই আর পুরি আজকে মোবাইল দেখতে দেখতে। আর আমার এখানে কিচেনে সিটি মারছে কুকার, আর এখানে কেকগুলো রেডি হয়ে গেছে অল্প অল্প, মানে ওভেনে যাবে আর কি, ঢুকিয়ে দিই। আর একটা ওভেন আমার সাইডে পড়ে আছে, যেটা আমি কিনেছিলাম পরে, বড় সাইজের ওভেনটা, ওটা রয়ে গেছে সাইডে রাখা আছে। তো ওটার সেটিং এখনও করে উঠতে পারিনি, ওটাকে কোথায় রাখবো সেটাই ভাবছি, কারণ যখন বেশি অর্ডার থাকবে, বাল্কে অর্ডার থাকবে, তো ভাবছি ওটাকেও এক জায়গায় প্লেস করে দিব, যাতে করে একসাথে দুবার মানে দুবার দুবার করে না করার চেয়ে একবারে একবারে আমার কাজ হয়ে যাবে। এখানে ড্রেস বের করে রেখেছি আমার জন্য, আমি পরে যাব। মেয়ের দেখো কতগুলো, ও পরে যাবে। আমার কিচেনে সিটি মারছে কুকার, বন্ধ করে দিই। আলু সিদ্ধ, নেপালি স্টাইলে আলুর দম হবে। আর এটা এখানে রাইস দিব এখন, এটা বন্ধ। এই ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করব, তো এটা চেঞ্জ করার পরেই রান্নাটার কাজ শুরু করে দিব। ভাবছিলাম মা বলল যে আমার প্রিয় খাবার যেটা সেটা হয়তো বানাবে, তো কালকেই ডাকছিল চিকেন খাওয়ার জন্য, বাট আমার ইচ্ছে হচ্ছিল না কি আমি চিকেন খাই, অত ঠান্ডাতে যাই আমি চিকেন খাওয়ার জন্য, কারণ চিকেন তো রোজই, রোজ বলতে মানে ম্যাক্সিমাম টাইম খাওয়াই হয়, তো ওটাতে আমার কোনো অত ইয়ে নেই। তো একটা রেসিপি আছে, যদি মা কোনোদিন বানায় বা যদি আজকে হয় যাওয়া, তাহলে আমি ওটা শেয়ার করে দিব। তো একটা রেসিপি আছে যেটা আমার খুব প্রিয়, তো ওটা বানালে তো দৌড়ে দৌড়ে চলেই যাব। বোন তো বোনকে ফোন করে যাচ্ছি, উঠাচ্ছে না। হ্যাঁ চলো আমি চাদরটা চেঞ্জ করে নিই, তারপরে আবার আসছি। আরেকজন ডেকে যাচ্ছে ম্যাঁ ম্যাঁ করে।
পাহাড়ের পাশেই মোটামুটি বলতে পারো আমরা থাকি, মানে দার্জিলিং থেকে দার্জিলিং, সিকিম, গ্যাংটক এসবের মানে শিলিগুড়িকে ক্রস করে আর কি যাওয়া হয় যারা কলকাতা থেকে আসে দার্জিলিং ঘুরতে ঘুরতে যাওয়ার জন্য, তো শিলিগুড়িকে ক্রস করে তারপর যেতে হয়। তো আমরা পাশেই থাকি। আর আমাদের এখানেও প্রচুর পরিমাণে নেপালি স্টুডেন্ট বলো, ফ্যামিলি সমস্ত মানে যাই বলো, অনেক প্রচুর ফ্যামিলি থাকে নেপালি। তো মানে এই যে নেপালি যে এই আলুর দমটা আমি বানাচ্ছি, এটা খুব ফেমাস একটা আলুর দম আলু পাহাড়ের। তো এই আলুর দমটা আমারও খুব ফেভারেট, আমার ছেলেরও খুব ফেভারেট, আর আমার হাজব্যান্ডেরও খুব ফেভারেট। তো আমি কি করি, এমন এমন রেসিপি চুজ করি রোজ দিনের জন্য যাতে সবারই মোটামুটি হয়ে যায় আর আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপরেও দেখো কত আইটেম করতে হয়, কি বলবো। নেপালি আলু দমটা না আমি অন্য একদিন শেয়ার করবো, ডিটেলসে তোমাদের বলতে পারলাম না আজকে, তো নেক্সট আমি কখনো শেয়ার করে দিব। আর এ দেখো কেকগুলো তৈরি হয়ে গেছে, আমি এগুলোকে কাট করে জাস্ট রিমুভ করে নিব বাটি থেকে। দেখো কত কি ধনিয়া পাতা চাটনি, স্যালাড, মিক্স ভেজিটেবল ফ্রাই করছি, রাইস, এদিকে দুধ, আর তোমার নেপালি আলুর দম। আর এখানে দেখো ওর মানে মোবাইল দেখা শেষ হয় না। তো আমি সোজা চলে এলাম দোকানে, আর এতটা কিছু দেখাবো না। তো দোকানে আসার প্রসেসটাও মানে প্রচুর ঝামেলাদায়ক থাকে আমার, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে একবারে আমাকে দোকানে আসতে হয়। সেগুলো আমি অন্য কোনো ব্লগে দেখাবো যে আমি কীভাবে দোকানে আসার জন্য প্রস্তুতি নেই, কারণ এটাও বলতে পারো আমার একটা ডেইলি একটা চাপের ব্যাপার হয়ে যায়, আর এটাও একটা আমার কাজের মধ্যেই পড়ে, কঠিন কাজের মধ্যে পড়ে। তো দেখো চলো এই ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কেকটাকে আইসিং করে স্প্যাচুলা দিয়ে উপরে এই প্যাটার্নটা করে দিতে হবে, যেটা কি খুবই সহজ আর খুব ভালো লাগে দেখতে, আর খুব চলছে এই প্যাটার্নটা, ঠিক আছে, কেকের উপরে। তো এইভাবে আমি এক সাইড দিয়ে গ্রিন, আমার গ্রিন কালার আমি জানি না আমার না, চারিদিকে যখনই দেখি শুধু গ্রিন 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 গ্রিনই মনে হয়, কোনো কিছু দেখতে যাই গ্রিন, টিফিন বক্স কিনবো গ্রিন, এটা ওটা সমস্ত কিছু আমার গ্রিনই আমার নজরে আসছে, আমি জানি না কেন আমার হয়, আমার এই ধরনের একটা কিছু হয় মাঝে মধ্যে থেকে থেকে কি কোনো একটা পার্টিকুলার কালারকে আমি খুবই বেশি পছন্দ করা আরম্ভ করে দিই, আর কন্টিনিউ ওটা যতদিন না আমার মাথা দিকে যায় ততদিন অবধি আমার ওটা চলতে থাকে, ওই কালারের উপরে সমস্ত কিছু করা। তো কেকের ডিজাইন আমি গ্রিন কালার দিয়ে করছি, এটা একটা ম্যাঙ্গো ফ্লেভার কেক, যাতে গ্রিন আর ইয়েলো দিলে মানে অ্যাটলিস্ট বোঝা যায়, আমার মনে থাকে কি এটা হ্যাঁ এটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক। তো আমি এখানে কি করছি, এক সাইড দিয়ে দেখো গ্রিন কালার আমি করেছি ক্রিম দিয়ে, আর একটা মিডিলে, মিডিলে না সরি, এক সাইডে একটা আমি রোজ বসিয়েছি, জাস্ট একটা, তোমরা চাইলে দুটো তিনটে বসাতে পারো, জায়গা অনেকটাই আছে, কিন্তু আমি ডিজাইনের জন্য আমি একটাই বসালাম। আর গোল্ডেন কালার দিয়ে ওই যে গ্রিনের লাইনটা আমি বানিয়েছিলাম কেকের এক সাইডটা দিয়ে, তো জাস্ট বর্ডারগুলোতে আমি এই গোল্ডেন কালার দিয়ে ব্রাশ দিয়ে করে দিব।
আর কিছুটা ওই ব্রাশটাকে জাস্ট কেকের উপরে ছড়কে দিব, যাতে একটু মানে যে গোল্ডেন কালারের ছিটা ফোটা কেকের উপরে যায়। আর জাস্ট বড় বড় পালস নিতে হবে আমাদেরকে হোয়াইট। আর কেকের মানে ফ্লাওয়ারটা যে বানিয়েছি তার সামনে তিনটে রেখে দিলাম। আর মিক্স যেটা থাকে ছোট বড় একটু মিক্স করা, ওটাকে আমি জাস্ট কেকের মাঝখানে মাঝখানে অল্প অল্প করে ছড়িয়ে আর কেকের চারদিকটাতে একটু যেটা পোর্শন হোয়াইট আছে হোয়াইট ক্রিমের সেখানে আমি লাগাবো, গ্রিনে আমি লাগাতে যাব না। আর জাস্ট একটা বার্থডে ট্যাগ। দেখো আমাদের কেক সুন্দর একটা কেক রেডি হয়ে গেল। আমার এই ফেভারিট খাবার চলে এসেছে, তো আমি খেতে বসে গেছি অলরেডি। আর ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই, যেহেতু বলেছিলাম দেখাবো। ডাল আর চাল বানানো একসাথে, আর লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা।